মুফতি গ্যাসুদ্দিন আতাহির হুজুরকে নিয়ে কি বলেন আমির হামজা সম্পূর্ণ ভিডিও দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টে জানিয়ে যাবেন আসল ভিডিও দেখে আসুন এই যে আমার তাহেরি ভাই যেটা করে বলেন তো তাফসির মাহফিলে ওয়াজ মাহফিলে আজিম শান বিশাল কিছু লিখে উনি আয়াত পড়ে কয়েকদিন আগে আমি ব্রাহ্মণ ছিলাম পাশে ওনার থেকে মনে খুব বেশি আট কিলোমিটার দূরের উনি আলোচনা করছে কুলহু আল্লাহ আহাদ হে নবী আপনি বলেন আল্লাহ এক ঠিক আছে না ঠিক আছে না মানে এ পর্যন্ত ঠিক আছে না নবী আপনি বলেন আল্লাহ বলেন জোরে বলেন এ পর্যন্ত শুনলাম এর পরেই দেখি এবার চলে গেছে ওন্টো লাইনে বলে এই নবী কোন নবী এটা ফাতেমার বাবা ফাতেমা কোন ফাতেমা এ হোসাইনের মা এ হোসাইন কোন হোসাইন এতক্ষণ যিনি কথা বলছিলেন না ইমাম হোসাইন আপনারা চেনেন ইমাম হোসাইন কে ওনাকে কারবালাই শহীদ করা হয়েছিল আপনাদেরকে আমি এখন হোসাইনের জীবনী শোনাব মাত্র দুই ঘন্টা আয়াত পড়েছে কি আর তাফসির হচ্ছে কি এটা না আপনাকে করান শুনতে হলে আপনার কিছু যোগ্যতা থাকা লাগবে না তো মনে করবে সবাই তো করানের কথাই বলছে অথচ আয়াত পড়ল কি আর যাচ্ছে কোথায় হ্যাঁ কথা বলেন না কেন এরকম ওয়াজ বাংলাদেশে নেই এজন্য আলোচনা হবে পোরাটা কি কেন্দ্রিক যে আয়াত দেব আয়াতের যত তথ্য ও যত কিছু আছে টাই নক্ষত্র বের করে আপনাকে বোঝানো লাগবে আয়দা আলেমদের শহর যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে জেলায় আসবেন বলবেন কোরআন শরীফ হাতে নেন এক একটা শব্দের আটটা দশটা পনেরো বিশটা অর্থ বের করেন তাফসিরের নাম বলে বলে আমাদেরকে শোনান ওই বাবার কিচ্ছা কাহিনী শোনার জন্য আমরা রাজ্যে বসে নেই হ্যাঁ বলতে পারবেন না তাহলে কোনো ভণ্ড এ জেলা আসতে পারবে না জেকেরের প্রথম অর্থ তরান দ্বিতীয় অর্থ উপদেশ তিন নম্বরে জিকিরের অর্থ হচ্ছে সালাত বা নামাজ জমার দিন আল্লাহ একটা ডাকও দিয়েছেন মিনাটা সরাস জোমার ভেতরে দিয়েছেন যখন নামাজের আজান দেওয়া হয় সব কাজ কাম বাদ দিয়ে আল্লাহর জিকিরে দৌড়াও এখানে জিকির মানে নামাজ জিকির মানে আর সরে বলেন জিকিরের চার নম্বর অর্থ জিকির মানে আল্লাহ আইন এটা ছোড়া তহার একশো চব্বিশ নাম্বার আয়তে পাবেন যে ব্যক্তি আল্লাহর আইন থেকে আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নেয় এখানে জিকির মানে আল্লাহর আইন আল্লাহ বলেন তার জীবন আমি সংকীর্ণ করে দেই ওর আয় উন্নতিতে কোনো বরকত থাকে না চারমাঝেকে দেখতে মনে হবে আমার সম্পদের পাহাড় তৈরি হচ্ছে আসবে এক দিক থেকে চলে যাবে পাঁচ দিক থেকে এইদানে আল্লাহ আইন বাত দিয়ে আল্লাহর বিধান বাত দিয়ে সম্পদাদি কামাই করতেছেন না ওটা আপনি ধরে রাখতে পারবেন না কত মানুষ এখানে আসে বোনের জমি ভাইয়ের জমি সাসার জমি ফুপুর জমি ফাঁকি দিয়ে জাল দলিল করে নিজের নামে লিখে নেয় আর ওই মামলা যখন ইনাদের কাছে যায় তখন ওনারা হায় হতাশ করে দেখো হচ্ছে কি তখন উনি যেটা অপরাধী তারা ধরে ছেলে নিয়ে গেলে গালি দেয় ওনারে ওসি ভালো না ভালো না আপনি ভালো আপনি যে বাবার সম্পত্তি আপনার যে ভাইকে না দিয়ে জাল দলিল করে লিখে নিলেন কত হাসি আছে হসে যাওয়ার আগে নিজের জমি জায়গা গুলো সব সেলের নামে দিয়ে দেয় আর মেয়েকে বলে মা তোর জন্য দোয়া করে দিলাম এডাটা টাট কা নির্ব্যাজার শয়তান ওর হস কবুল হাওদর এর কথা জিদার বিমান বন্ধরো আসবে না তাই দোয়া তো করবে ওর নামে ওকে ফাকি দিলে কেন আগে ওর জমি ফেরত দে এই কথা বলেন না কেন আপনি কি ফাকি দিয়েছেন